আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা স্বরে স্মরণ করছি সে মহান রবকে, যে মহান রব আমাদেরকে রমাদানুল করিম দান করেছেন। এ রমাদানুল করিমের মধ্যে বান্দার জন্য বিশেষ রহমত এবং বরকত রয়েছে এবং রয়েছে মাগফিরাতের মতো বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা ইসলামের মধ্যে যে বিষয়গুলো রেখেছেন, যে মূল বিষয়গুলো ইসলামের মধ্যে দাখিল করেছেন, তার মধ্য থেকে একটি হলো যাকাত, যা মানব কল্যাণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো, কেননা ইসলাম হলো শান্তির বার্তা। সেখানে রয়েছে মানব কল্যাণের জন্য সুন্দর ব্যবস্থাপনা। তার মধ্য থেকে একটি হলো মানব কল্যাণের শ্রেষ্ঠ ব্যবস্থাপনা, সেটি হলো যাকাত। এই যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। এই যাকাতের ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে। আল্লাহ তাআলাও তার কোরআনুল কারীমে এ ব্যাপারে বান্দাদেরকে উৎসাহিত করেছেন। এই যাকাতের গুরুত্ব কতটুকু সেটা বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি: নামাজ, রোজা, হজ ও যাকাত, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। সেও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। বারবার তিনি যাকাত আদায়ের ব্যাপারে উৎসাহিত করেছেন। যেখানে নামাজের কথা বলেছেন সেখানে আবার যাকাতের কথাও আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। তিনি বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, বান্দা তুমি নামাজ আদায় করছো, নামাজ আদায় করো এবং পাশাপাশি তুমি যাকাত প্রদান করো, এটাও তোমার উপরে আমার পক্ষ থেকে একটি বড় বিধান। এই আয়াতগুলো আমাদেরকে জানান দেয় যে যাকাত আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান, যে বিধান আমাদের প্রত্যেকের জন্য পালন করা ফরজ। এছাড়াও এই যাকাত যারা আদায় করবে না তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধিক্কার রয়েছে, হুঁশিয়ারি রয়েছে, সতর্ক বার্তা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সম্পদ রয়েছে এবং সেই সম্পদ নেশাবপূর্ণ হয়েছে এবং সে যাকাত দিল না, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই সম্পদ তার সাপ হয়ে বা সাপের রূপ নিয়ে তার গলা পেঁচিয়ে ধরবে। এই হাদিসও আমাদেরকে জানান দেয়, আমাদেরকে সতর্ক করে। যাকাত একটি গুরুত্বপূর্ণ বিধান, এটাকে পালন করতে হবে, না হলে এর জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে।
এখন আমাদের প্রশ্ন জাগে, আমরা যাকাত কাদের দিব? এই যাকাতের মাসরাফ কারা? যাকাতের খাত কয়টি? আসুন সে বিষয়টি জেনে নিই। সে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে যাকাতের আটটি খাতের কথা বর্ণনা করেছেন। তার মধ্য থেকে এক নম্বর ফকির, দুই নম্বর মিসকিন, তিন নম্বর যাকাত আদায়কারী, চার নম্বর এমন নবমুসলিম যাদের মনকে ইসলামের জন্য আকৃষ্ট করার লক্ষ্যে যাকাত আদায় করা হয়, পাঁচ নম্বর দাসমুক্তি, ছয় নম্বর ঋণগ্রস্ত ব্যক্তি, সাত নম্বর আল্লাহ তাআলার পথে জিহাদরত ব্যক্তি, আট নম্বর মুসাফির ব্যক্তি। এই আটটি খাতের মধ্যে গরিব, মিসকিন, ঋণগ্রস্ত, মুক্তিপ্রাপ্ত দাস, আল্লাহর পথে যুদ্ধরত এবং মুসাফিরের জন্য যাকাত দেওয়ার বিধান রয়েছে। এই উক্ত শ্রেণীদের জন্য যাকাতের বিধান এখনও বিদ্যমান রয়েছে। তাই যাকাত আদায়ের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খাতকে নির্বাচন করতে হবে, সঠিক খাতে যাকাত আদায় করতে হবে, না হলে আমাদের যাকাত আদায় হবে না। এখন কথা হলো, রমাদানে কেন উপযুক্ত সময়? রমাদানে কেন আমরা যাকাত প্রদান করব? কেননা রমাদান হলো বরকতের মাস, সওয়াব বৃদ্ধির মাস। রমাদানে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব, একশো থেকে নিয়ে দশ থেকে নিয়ে সাতশো পর্যন্ত যার সওয়াবের আধিক্যতার ব্যাপারে হাদিসে বর্ণনা রয়েছে। এজন্য রমাদানে যদি আমরা যাকাত প্রদান করি, সেক্ষেত্রে সওয়াবের পরিধিটা আমাদের অনেক বেশি হবে। এছাড়াও অনেক সাহাবীরা, অনেক তাবেঈরা এ যাকাত প্রদানের ব্যাপারে বলেছেন, কেউ যদি সুন্দরভাবে নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, তাহলে আল্লাহ তাআলা তার উপরে সমস্ত কিছুকে আসান করে দিবেন, তার জীবনকে বরকতময় করে দিবেন। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, তিনি বলেছেন, যদি কেউ নামাজ কায়েম করেও যাকাত আদায় না করে তাদের মুসলিম হিসেবে গণ্য করা হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন, তখন যারা যাকাত দিতে অস্বীকার করেছিল তাদের বিরুদ্ধে তিনি যুদ্ধের ঘোষণা করেছিলেন। এই বিষয়টি তারাও আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় প্রিয় ভাই ও বোনেরা, যে যাকাত আমাদেরকে অবশ্যই প্রদান করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করেছেন এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমও প্রদান করেছেন এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদের থেকে অসংখ্য হাদিসও এবং তাদের আসারও রয়েছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই যাকাত আদায়ে কখনো কুণ্ঠাবোধ করব না। আরেকটি বিষয় আমাদের লক্ষণীয়, যদি আমরা যাকাত আদায় করি তাহলে আমাদের মধ্যে যে সমস্ত অসহায় মানুষ রয়েছে, দুরস্থ ব্যক্তি রয়েছে, অভাবী রয়েছে, তারা অভাবে আর কখনো ভুগবে না। তারা সুন্দরভাবে রমাদান পালন করতে পারবে, সুন্দরভাবে তাদের জীবনকে সাজাতে পারবে, তাদের আত্মীয় স্বজনকে কিছু দিতে পারবে, নিজেরাও কিছু খেতে পারবে। তাই আসুন আমরা প্রত্যেকে যাকাত আদায়ের ব্যাপারে সোচ্চার হই, সঠিকভাবে যাকাত আদায়ের সচেষ্ট হই, তাহলে ইনশাআল্লাহ আমাদের অসহায় মানুষের সংখ্যা কমে যাবে, আমাদের দেশ থেকে দারিদ্রতা উঠে যাবে, আমাদের দেশ থেকে অভাবই উঠে যাবে। এছাড়াও আমাদের দেশে যে সমস্ত ক্ষুধার্ত মানুষ রয়েছে তারাও আর থাকবে না। তাই আসুন নিজের সম্পদের যাকাত দিয়ে মানুষের পাশে দাঁড়ায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের যাকাতকে কবুল করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।